নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানাই। তোমরা দেখো, রাজ্যে আবার নতুন করে হাসপাতালের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। রাজ্যে আবার হসপিটালের তরফ থেকে বিভিন্ন পদের জন্য স্বাস্থ্য দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য খুব ভালো মানের স্যালারি রয়েছে। তোমরা এখানে দেখো, চল্লিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার বিভিন্ন পদের জন্য বিভিন্ন ধরনের কিন্তু স্যালারি রয়েছে, যেখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন প্রক্রিয়া চলবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রিয় অল অফ you candidate, তাহলে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ খুব অল্প সময় রয়েছে তোমাদেরই জন্য। তোমরা দেখো, এখানে নার্স সহ বিভিন্ন পদের জন্য কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে হাসপাতালের তরফ থেকে। প্রত্যেকটি পদের জন্য আমি ডিটেলসে বলে দিচ্ছি। যদি তুমি আবেদনটি করতে ইচ্ছুক থাকো, কিভাবে তুমি এখানে আবেদন করবে, বয়সসীমা, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা সব কিছু জেনে নিতে পুরো ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখো। যারা কিনা চ্যানেলে নতুন, এই ধরনের প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি চাকরির সমস্ত ডিস্ট্রিক্টের জব আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটি সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় দর্শক বন্ধু, চলো তাহলে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা তোমাদের অনস্ক্রিনের মাধ্যমে এই ভিডিওতে দেখিয়ে দিই। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনের মাধ্যমে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা এই বিজ্ঞপ্তিটার ডেট দেখতে পাচ্ছ এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, যেটাকে বলা হয় মেমো নাম্বার, সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা হচ্ছে ফাইভ জিরো থ্রি। তোমরা প্রত্যেকেই কিন্তু এটা অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে applications are invited in offline mode. এখানে তোমাদের সম্পূর্ণটাই কিন্তু অফলাইন মোডে আবেদন করতে হবে। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে তোমরা যে কোনো জেলার বাসিন্দা হও না কেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যদি তোমাদের মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। এবার বলে রাখি, এখানে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। ছুটির দিন বাদে যে কোনো দিন তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে নিজেদের গিয়েই আবেদন ফর্ম জমা করতে হবে।
তোমাদের বলে রাখি, এখানে আবেদন ফর্ম জমা করতে হবে তোমাদের তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। প্রিয় অল অফ you candidate, তোমরা এবার দেখো এখানে একসঙ্গে যে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে তা হলো ইনফেকশান কন্ট্রোল নার্স, যা কিনা হসপিটালের তরফ থেকে নতুন করে নার্স নিয়োগ করানো হবে। হসপিটালে আবারও টেলিফোন অপারেটর পদে নিয়োগ করানো হচ্ছে। আবার ওয়ার্ডেও নিয়োগ করানো হচ্ছে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট। তারপর দেখো স্বাস্থ্যসাথী বিভাগের ক্ষেত্রেও কিন্তু কর্পোরেট এক্সিকিউটিভ এই পদের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে। তারপর রয়েছে একটি পিইটিসিটি, এই পিইটিসিটি ডিপার্টমেন্টে অর্থাৎ পেশেন্ট কেয়ার ম্যানেজার কিন্তু নিয়োগ করা হচ্ছে। এইসব পাঁচ ধরনের পদে কিন্তু একসঙ্গে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করানো হচ্ছে। আর প্রত্যেকটার জন্য এবার তোমরা দেখো স্যালারি কি রয়েছে। এই যে হসপিটালে নার্স নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা করে শুরুতেই বেতন রয়েছে। হসপিটালে যে টেলিফোন অপারেটর পদে নতুন নিয়োগ করা হচ্ছে তার জন্য কিন্তু প্রত্যেক মাসে একুশ হাজার পাঁচশো টাকা বেতন রয়েছে। এছাড়াও তোমরা দেখো ওয়ার্ডে যে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, এখানে কিন্তু প্রত্যেক মাসের শুরুতে বেতন রয়েছে তোমাদেরই জন্য চল্লিশ হাজার টাকা। তোমরা দেখো কর্পোরেট এক্সিকিউটিভ এই পদের জন্য যে নিয়োগটি করানো হচ্ছে সেখানে কিন্তু শুরুতেই বেতন রয়েছে চল্লিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে। এছাড়াও পেশেন্ট কেয়ার ম্যানেজার এই পদের জন্য প্রত্যেক মাসে তোমরা বেতন পাবে তিরিশ হাজার টাকা করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পদের জন্য কিন্তু খুব ভালো মানের একটা বেতন তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে। এবার তোমাদের বলে রাখি, এখানে কিন্তু জেনারেল ক্যান্ডিডেট ছাড়া যে কোনো কাস্টের ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। আর এখানে কিন্তু প্রত্যেকটা পদের জন্য প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই রয়েছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা এই সুযোগটা হাতছাড়া করো না, এখানে আবেদন করে দিও। প্রিয় অল অফ you candidate, এই সমস্ত পদের জন্য তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমাদের সম্পূর্ণটাই কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইনে আবেদনটি করবার জন্য অফলাইনে আবেদন ফর্ম কিন্তু ইতিমধ্যে বেরিয়েছে। অ্যাপ্লিকেশান ফর্মটি সবার প্রথমে তোমাকে ডাউনলোড করে নিতে হবে, সাথে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট ডেটের মধ্যে তোমাকে পাঠিয়ে দিতে হবে। এখানে কিন্তু আবেদন মূল্য তোমাকে জমা করতে হবে। আবেদন মূল্য বাবদ এসসি, এসটি, এস ক্যাটাগরির ক্যান্ডিডেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের দুশো পঁচানব্বই টাকা কিন্তু ডিম্যান্ড ড্রাফটের মাধ্যমে কাটতে হবে। আবারও সেই ডিম্যান্ড ড্রাফটের রসিদও কিন্তু তোমাদের জমা করতে হবে। প্রিয় অল অফ you candidate, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, যাকে বলা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু তোমাদের সবার প্রথমে সুন্দরভাবে পূরণ করতে হবে। ক্যাপিটাল লেটারে কিন্তু তোমরা ফর্মটি সুন্দরভাবে একদম নির্ভুলভাবে পূরণ করবে। তারপর তোমরা দেখো পাশেই একটি রিসেন্ট তোলা রঙিন ফটো কিন্তু তোমাদের ভালো করে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে লাগবে। এবার দেখো application for the post of, তুমি কোন পোস্টের জন্য এখানে তোমার আবেদনটি করবে সেই পোস্টটার নাম তোমাকে কিন্তু এখানে লিখতে হবে। এখানে বিভিন্ন পদের জন্য প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। তুমি যে পদের জন্য এখানে আবেদনটি করতে চাইছো সেই পোস্টটার নাম তুমি এখানে লিখে দেবে। এরপর দেখো ক্যান্ডিডেটের নাম এবং টাইটেল তোমাকে লিখতে হবে। তারপর father's name, date of birth মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে তোমরা এখানে লিখে দেবে। ডে, মান্থ এবং ইয়ার অনুযায়ী কিন্তু লিখবে। তারপর আধার কার্ডের যে নাম্বারটি আছে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আধার কার্ডের নাম্বারটি কিন্তু এখানে কম্পালসারি, এটা কিন্তু অবশ্যই তোমাকে এখানে দিতে হবে। এরপর দেখো এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স নাম্বার যদি থেকে থাকে তবেই দেবে, না থেকে থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এরপর PAN card number, PAN card নাম্বারটাও কিন্তু কম্পালসারি, অবশ্যই কিন্তু তোমাকে এখানে দিতে হবে। এরপর দেখো এখানে তোমাকে তোমার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তুমি জেনারেল, ওবিসি, এসসি, এসটি কোন ক্যাটাগরির অন্তর্গত সেই ক্যাটাগরি তোমাকে এখানে চুজ করতে হবে এবং টিকমার্ক দিতে হবে। অবশ্যই কিন্তু সেই ক্যাটাগরির কাস্ট সার্টিফিকেট তোমার কাছে থাকতে হবে, তবেই কিন্তু তুমি টিকমার্কটা দেবে ক্যাটাগরির পাশে। এরপর দেখো ম্যারিটাল স্ট্যাটাস, তুমি বিবাহিত, অবিবাহিত না বিধবা, সিঙ্গেল, তোমার যা ম্যারিটাল স্ট্যাটাস আছে সেটা তুমি এখানে দিয়ে দেবে। ন্যাশনালিটি অবশ্যই তুমি এখানে ইন্ডিয়ান লিখবে, কারণ এখানে অবশ্যই তোমাকে একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে। রিলিজিয়ানটা লিখে দেবে তুমি। তারপর দেখো পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডিং অ্যাড্রেস যা আছে তোমার সেটা লিখে দেবে। সম্পূর্ণটাই কিন্তু তোমরা ক্যাপিটাল লেটারে লিখবে, পিনকোড সমেত সব কিছুই তোমরা পূরণ করবে। এরপর দেখো একটি চালু ইমেল আইডি তোমাকে এখানে দিতে হবে, আর অবশ্যই কিন্তু একটি চালু মোবাইল নাম্বার তোমাকে এখানে দিতে হবে। এখানে দেখো দুটো মোবাইল নাম্বার দিতে বলেছে, অবশ্যই একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার তুমি দিয়ে দেবে, কারণ পরবর্তী যা যা আপডেটগুলো আছে সেগুলো কিন্তু মোবাইলে এস এম এসের মাধ্যমেই তোমাদের জানিয়ে দেওয়া হবে। এরপর তোমরা দেখো এই ফর্ম ফিল আপের পরবর্তী পর্যায়ে বলা হয়েছে এখানে তোমাদেরকে তোমাদের সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস দিতে হবে। এখনও পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছো তার ডিটেলস এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে এবং সঠিক দিতে হবে। তোমরা দেখো এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, কোন বোর্ড থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, কত মার্কস পেয়েছো, কত মার্কসের মধ্যে পরীক্ষা ছিল, কত পার্সেন্টেজ পেয়েছো, এগুলো তোমাদের দিতে হবে। তারপর গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশান, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো। এরপর যদি তোমার কোনো ডিপ্লোমা থেকে থাকে বা আদার্স কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে, প্রফেশনাল কোয়ালিফিকেশান, সেগুলো তুমি এখানে দিতে পারো। এবার তোমরা দেখো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের পাশে লেখা আছে if required, মানে যদি থেকে থাকে তাহলে তার ডিটেলস তোমাকে দিতে হবে। কোথায় কাজ করেছো, কত বছর কাজ করেছো, কত স্যালারি পেতে, যাবতীয় ডিটেলস, টোটাল কত ইয়ার কাজের অভিজ্ঞতা আছে, সমস্ত তোমাকে দিতে হবে। আর যদি না থেকে থাকে তাহলে এই যে ঘরটা আছে এটা স্কিপ করে পরবর্তী যে ফর্ম ফিল আপের স্টেপ আছে সেখানে তোমরা চলে যাবে। এবার তোমরা দেখো আমরা কিন্তু এই ফর্ম ফিল আপের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা দেখো এখানে রেফারেন্স, তোমাদের যদি আদার্স কোনো রেফারেন্স থেকে থাকে তার ডিটেলস তোমাদের এখানে দিতে হবে। এবার তোমরা দেখো আঠেরো নম্বর পয়েন্টে বলেছে তোমরা কোন কোন ভাষা জানো, তোমরা যে যে ভাষা জানো সেই ভাষাগুলো এখানে লিখে দেবে। ধরো বাংলা, ইংলিশ এবং হিন্দি, এই সমস্ত ভাষা যদি তোমরা লিখতে, পড়তে, বলতে জানো তাহলে এই ঘরগুলোর পাশে তোমরা টিক দিয়ে দেবে। এরপর তোমরা দেখো এখানে বলেছে কোন কোন ডকুমেন্ট এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলো তোমরা এই ফর্মটার সাথে অ্যাটাচ করবে, যেমন এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে। তারপর দেখো মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে। বা তোমাদের বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে সেই বার্থ সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে। কাস্ট সার্টিফিকেটের কথা যদি ফর্ম ফিল আপের সময় উল্লেখ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু কাস্ট সার্টিফিকেটটা তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটও কিন্তু তোমাদের এখানে দিতে হবে। আর অবশ্যই কিন্তু প্যান কার্ড এবং আধার কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। এরপর দেখো ভোটার কার্ডও কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে দিতে হবে। তারপর এখানে তোমরা যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে এখানে সিগনেচার করে দেবে, তার সাথে অবশ্যই কিন্তু তোমাকে ডেট বসাতে হবে। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফর্মটা সমস্ত ডকুমেন্ট সমেত তোমরা জমা করে দেবে। তাহলে এই যে ফর্ম ফিল আপের পুরো প্রক্রিয়া এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আরও একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যখন এই আবেদন ফর্মটা সমস্ত ডকুমেন্ট সমেত অ্যাটাচ করবে, তার সাথে অবশ্যই কিন্তু ডিম্যান্ড ড্রাফটটা অ্যাটাচ করে দেবে এবং একটা খামের মধ্যে পুরবে। অবশ্যই কিন্তু খামের ওপরে যে পোস্টাল স্ট্যাম্প ওটা কিন্তু দিয়ে দেবে, আর খামের ওপরে অ্যাপ্লিকেশান ফর the post এটা কিন্তু লিখতে ভুলবে না। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় তোমাদের ফর্মটা জমা করতে হবে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আচ্ছা, তোমরা দেখো এই যে দুপাতার ফর্ম, এই ফর্মটা তোমাদের সবার প্রথমে ডাউনলোড করতে হবে। তারপর প্রিন্ট আউট করে সুন্দরভাবে ফিল আপ করে যেরকমভাবে দেখালাম সেই সেম প্রসেসে ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের জমা করতে হবে। আর অবশ্যই কিন্তু রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। এই যে ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক এটা কিন্তু দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। তোমরা যদি আজকের ভিডিওটা দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করো, তাহলে সেখান থেকে তোমরা কিন্তু এই যে অফলাইনের ফর্মটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবে এবং খুব সহজেই তোমরা কিন্তু এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও তোমরা যদি চাও এই যে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট আছে, তাহলে সেখান থেকে গিয়েও নিজেরা ডাউনলোড করে নিতে পারো। প্রিয় অল অফ you candidate, এবার তো তোমাদের জেনে নিতে হবে এই যে পদগুলোর জন্য নতুন করে নিয়োগ করানো হচ্ছে, এই নিয়োগটা কোথায় করানো হচ্ছে আর কোথায় গিয়ে তোমাদের আবেদনপত্র জমা করতে হবে, আর প্রত্যেকটা পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে তবেই তোমরা আবেদন করতে পারবে। তাহলে দেখো, তোমরা দেখো সবার প্রথমে ইনফেকশন কন্ট্রোল নার্স, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা তোমার যদি বিএসসির ওপরে নার্সিং ট্রেনিং থেকে থাকে এবং মিনিমাম যদি তোমার দু বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর দেখো টেলিফোন অপারেটর, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশান। তোমার যদি শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু টেলিফোন অপারেটর এই কাজের ওপরে তোমার যোগ্যতা থাকতে হবে এবং এই কাজের ওপরে কিন্তু তোমার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসের শুরুতে বেতন পাবে একুশ হাজার পাঁচশো টাকা। এরপর তোমরা দেখো ক্লিনিক্যাল ফার্মাসিস্ট, এই পদের জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বি ফার্মা, এম ফার্মা বা ফার্মা ডি। এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা যদি তোমার থেকে থাকে এবং তোমার যদি পাঁচ বছর, তিন বছর অথবা দু বছরের এই ফিল্ডের ওপরে কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে।
প্রত্যেক মাসে তুমি বেতন পাবে এখানে চল্লিশ হাজার টাকা। এরপর তুমি দেখো স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টে যে জব ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা হচ্ছে কর্পোরেট এক্সিকিউটিভ। এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকলেই তুমি আবেদন করতে পারবে। সাত বছরের কাজের অভিজ্ঞতা তোমার থাকতে হবে এই ফিল্ডের ওপরে। প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা কিন্তু বেতন পাবে। এরপর তোমরা দেখো পেশেন্ট কেয়ার ম্যানেজার, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা তোমার পিজি ডিগ্রি থাকতে হবে যে কোনো ধরনের হসপিটালের ওপরে। হেলথ কেয়ার সেন্টারে যদি পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তুমি দেখো সাত বছরের যদি তোমার কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে, এখানে এক্সপিরিয়েন্সটা দেখো একটু বেশি চাওয়া হয়েছে সাত বছর, তাহলেই তুমি আবেদন করতে পারছো। আবেদন করবার জন্য একজন যোগ্য ক্যান্ডিডেট হবে আর প্রত্যেক মাসে বেতন থাকছে তোমার জন্য তিরিশ হাজার টাকা। তোমাদের বলে রাখি, আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া চলবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। সম্পূর্ণটাই অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এরপরও যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের চলে যেতে হবে এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা দেখো এই অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot B E C I L dot com. এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে এখানে সমস্ত মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ফ্যাক্স নাম্বার সবই তোমরা দেখতে পাবে। এছাড়াও তোমরা দেখো অনস্ক্রিনেও এগুলো দেখতে পাচ্ছ। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা এখানে ফোন করতে পারো, ইমেল আইডিতে মেল করে তোমরা জেনে নিতে পারো। এবার তোমরা দেখো এই নোটিশটা প্রকাশিত হয়েছে Broadcast Engineering Consultant India লিমিটেডের তরফ থেকে। তোমরা দেখো অনস্ক্রিনে তোমরা প্রত্যেকে এই নোটিশটা পাবলিশ হওয়ার ডেট একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ এবং এই নোটিশটার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের যে ফাইল নাম্বার সেটাও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এই নিয়োগটি করানো হচ্ছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট কলকাতার তরফ থেকে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। আবেদন করবার শেষ তারিখ হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন করবার আগে তোমরা অবশ্যই এই নোটিশটা ডাউনলোড করে নেবে, তারপর ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। এবার তোমরা দেখে নাও কোন ঠিকানায় তোমাদের আবেদনপত্র জমা করতে হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। আবেদনপত্র জমা করবার ঠিকানাটি হচ্ছে Broadcast Engineering Consultant India Limited, B E C I L ভবন, C five six by A seventeen, sector sixty two, Noida two zero one three zero seven U P. এই নির্দিষ্ট ঠিকানায় তোমাদের এই আবেদনপত্র জমা করতে হবে। সমস্ত ডকুমেন্ট তোমরা কিন্তু এই আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করে দেবে। অবশ্যই কিন্তু ডিম্যান্ড ড্রাফটটাও অ্যাটাচ করবে। তারপর একটা খামের মধ্যে পড়বে, খামের ওপরে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং পোস্ট নেম, অর্থাৎ তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা লিখে দিতে হবে। তারপর এই নির্দিষ্ট ঠিকানায় তোমরা তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আবেদন ফর্মটা জমা করে দেবে।
এবার আমি তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। তোমরা দেখলে তো আজকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু কলকাতার জন্য আমি এনেছি। তোমরা কলকাতার আশেপাশে যে সমস্ত জেলা থেকে আজকের এই ভিডিওটা দেখলে বা এর আগে আমার অনেক ভিডিও তোমরা যারা আশেপাশে জেলা থেকে দেখো কলকাতার, মানে ধরো না হুগলি, সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেসব জেলার ক্যান্ডিডেটরা তো অনেক ভিডিওর নিচে কমেন্ট করো যে ম্যাডাম হুগলির রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কবে বেরোবে, সাউথ চব্বিশ পরগনার কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আছে কি না, উত্তর চব্বিশ পরগনার কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আছে কি না। তোমরা দেখো না, আজকে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা কিন্তু তোমাদের খুব নিয়ারেস্ট জেলা থেকেই বেরিয়েছে। আর তোমরা যদি এখানে চাকরিটা পাও তাহলে কিন্তু খুব একটা দূরে তোমাদের কাজ করতে যেতে হবে না, তোমরা পাশের জেলাতে এই মানে কাজটা পেয়ে যাবে। তাই বলছি যোগ্য ক্যান্ডিডেট যারা আছো অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করো না, এখানে তোমরা আবেদন করে দিও যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন হয়তো তোমার জেলার কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের একাডেমি Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।